একদিনে দুটি চুরির ঘটনা, ক্ষোভ মালদা মেডিকেলে। পৃথক দুটি ঘটনায় টাকা খোয়ালেন দুই মহিলা। জামাইয়ের চিকিৎসা করাতে এসে হাসপাতাল চত্বরে সর্বস্ব হারালেন এক মহিলা। বুধবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। এদিন মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে জামাইকে মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে আসেন ওই মহিলা। মেডিকেল কলেজের বহির্বিভাগে লিফটে ওঠার সময় মহিলা লক্ষ্য করেন তার ব্যাগে টাকা নেই, ব্যাগের নিচের অংশ ব্লেড দিয়ে কাটা রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। ওই মহিলার নাম মমতাজ বিবি, বাড়ি মুর্শিদাবাদের ধুলিয়ান এলাকায়। ইট পড়ে জামাইয়ের মাথা ফেটে গিয়েছে, শরীরে অসহ্য যন্ত্রণা। তারই চিকিৎসা করাতে এদিন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জামাইকে নিয়ে আসেন তিনি। সঙ্গে নিয়ে এসেছিলেন 3000 টাকা। কেউ বা কারা এদিন ব্যাগ কেটে 3000 টাকা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। এদিকে কালিয়াচকের বাসিন্দা সেলিমা বেওয়া নামে এক মহিলা তার ক্যান্সার আক্রান্ত মাকে চিকিৎসক দেখাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসেছিলেন বুধবার। বহির্বিভাগে টিকিট কেটে মাকে নিয়ে চিকিৎসককে দেখাতে যাওয়ার সময় তিনি খেয়াল করেন তার ব্যাগের নিচের অংশ কাটা রয়েছে এবং ব্যাগে থাকা 1000 টাকা, মোবাইল ও চাবি নেই। সেখানেই তিনি কান্নায় ভেঙে পড়েন। একের পর এক চুরির ঘটনা রোগীদের আত্মীয় পরিজনদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়ায়। সেখানে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
থেকে এসছেন আপনি?
আমি সুজাপুর বালুপুর থেকে আসছি।
কোথায় এসেছিলেন?
শাশুড়ি মাকে দেখাইতেছি, গলাতে ইয়ে হয়েছে, ক্যান্সার হয়ে গেছে।
কোথায় এসেছিলেন?
তো এটা মালদা এসেছিল আবলোরে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে এবার টাকা দেখছি, এবার আমাকে ডাকলো টিকিট করতে, কি টিকিট করতে আসো দিদি। এবার একজনের সাথে আমি টিকিট করতে গেছি। এবার দেখছি লিফটে উঠেছি, তো লিফটে দেখছি তো আমি এবার ব্যাগ খোলা। এবার ব্যাগ দেখছি তো ব্যাগে টাকাও নাই, চাবিও নাই, মোবাইলও নাই, কিছুই নাই আমার।
কত টাকা ছিল ব্যাগে?
আমার 1000 টাকা ছিল।
আর আপনার নাম কি?
সেমি বেওয়া।
কাকে নিয়ে এসেছিলেন?
আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছি, বেগম বেওয়া, সুজাপুর বালুপুর।
নাম কি শাশুড়ির? কোথায় বাড়ি?
এখানে ডাক্তারের কাছে
ডাক্তার দেখাতে এসেছি আমার শাশুড়ি মাকে।
কাকে দেখাতে এসেছিল?
আমার স্বামীকে
কোথায় এসেছিল এটা? মালদা হাসপাতালে।
এখানে হেমালদা হসপিটালে।
তো এসে কী হলো আপনার?
এসে তোমার এখানে মোড়খানে নামলো বাস থেকে কিনে, দিয়ে একটা ছেলেকে আমার টাকা দিলাম যে এটা নিয়ে তুই খাবার খেয়ে আয়। তো এবার লিফটে উঠেছি, এবার ছেলেকে টাকা দিয়ে এবার লিফটে এখানে নামছি টিকিট করতে, টিকিট করছি টাকা লাগবে তো টাকাটা বের করছি, তার নেই টাকাটা।
কি দেখলেন ব্যাগে কি হয়েছে?
দিয়ে ব্যাগে তখন কাটা।
কত টাকা ছিল ব্যাগে?
3000 ছিল।
কোথা থেকে এসছেন আপনি?
ধুলিয়ান থেকে, নদীর এপার থেকে ডানা।
আপনার নাম কি?
আমার নাম মমতাজ বিবি।
আর জামাইয়ের নাম?
এই আসাদ শেখ।
কি সমস্যা ছিল?
ওই ইট পড়ে যাইয়া খুব শরীরে ব্যথা, মাথা ফেটে গেছে, দিয়ে দেখাতে ছবি এসেছি।
আপনার নাম কি?
আমার নাম মমতাজ বিবি।
কি খাবো দাবো, কি বাড়ির ভাড়া নিয়ে যাবো, কিছু নেই আমাদের।
বাড়িতে কাছে বাজে হেঁটে চলে যাবো।
ওই জন্য বলছি কি টাকা ধার করে নিয়ে আমি কালকে মোবাইল কি
ব্যাগটা দেখাও, দেখাও।
ছিঁড়াছিড়ি দেখা।
তো দেখাবে।
আমার সাথে চাবি ছিল, মোবাইল ছিল, আমার স্বামী নেই, আমার মরদ নেই।